হঠাৎ দুর্যোগের কারণে JALPAIGURI-র তিস্তাপাড়ে কৃষির ক্ষতি, সমস্যায় বহু কৃষক। বেশিরভাগ কৃষকই দিন যাপন করেন তিস্তার চরে কৃষিকাজ করে। তিস্তার চরে এমনিতেই সারা বছর ধরে অনেকেই অনেক রকম ফসল ফলান। JALPAIGURI তিস্তার চর ছাড়াও তিস্তার বিভিন্ন এলাকায় সারা বছর ধরে প্রচুর কৃষক সবজি চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন। এবারও আগাম শীতকালীন সবজি হিসেবে কেউ বুনেছিলেন মূলো, পালং শাক, লঙ্কা, কেউ আবার লাগিয়েছিলেন শীতকালীন পেঁয়াজ। কোনো কৃষক আগাম আলু চাষের জন্য জমি তৈরির কাজ সেরে ফেলেছিলেন, কিন্তু তিন দিনের অতিবৃষ্টিতে সেসবের দফা রফা। তিস্তার জলের তোড়ে সবজি ক্ষেত তো নষ্ট হয়েছেই, সঙ্গে চরে অন্তত এক ফুট পুরো বালির স্তর পড়েছে। ওই বালির স্তরের ওপর নতুন করে পলি না জমলে চরে আর চাষাবাদ করা যাবে না, বলছেন তিস্তাপাড়ের কৃষকরা। পুজোর আগে আলুর জন্য বিঘাকে বিঘা আলু লাগাবেন বলে সে জমিও তৈরির কাজ চলছিল, কিন্তু ধেয়ে আসা তিস্তার জল আর বালি সবকিছু যেন কৃষকের চলার পথ স্তব্ধ করে দিল। বর্তমানে যে সবজি ক্ষেত জলের তলায় রয়েছে তার বাঁচবে না বলে জানান তারা।
কৃষিকাজ এখন বর্তমানে ও- আর হবে না। যেটুকুন জায়গা সামনে দেখা যাচ্ছে বালি পড়েছে, মানে ওই মাটির উপর দিয়ে মনে করেন এক দেড় ফুট দুই ফুট এরকমভাবে উঁচু হয়ে বালি পড়ে গেছে, এর মধ্যে আর আবাদ হবে পিছিয়ে গেলে মানে এবার এটা করতেই পারবে না। ও চড়া পড়েছে, বালি পড়ে গেছে, এই বালির মধ্যে তো আর হবে না।
মানে যেহেতু চড়া পড়েছে বালির,
হ্যাঁ, বালির মধ্যে হবে না। ধ- ধরুন চার আঙ্গুল ছয় আঙ্গুল বালি পড়লেও ওর মধ্যে আবাদ করা যেত, কিন্তু এমনভাবে বালি পড়ে দুই ফুট আড়াই ফুট, কোনো জায়গায় তিন ফুট। হ্যাঁ, এর মধ্যে আর কোনো সবজি টবজি হবে না, শুধু ওই লাস্টে কাশবন হবে। দুই তিন বছর কাশবন হয়ে থাকবে, তারপর ওই কাশ ভাঙিয়ে যদি আবার চাষ বাস করে।
মানে
এখানে অসুবিধা হয়েছে, যা ফসল টসল করছিল মূলা, পালং, অন্যান্য সবজি করেছিল, সেই সবজিগুলা মানে বন্যায়, দুই দিনের বন্যায় একেবারে জলের তলায়। এগুলো আর হওয়ার মতো না, এগুলো সমস্তই এখন নষ্ট হয়ে যাবে।
মানে এই যে মানে আগাম শীতকালীন হিসাবে কি কি সবজি উঠতো, মানে বা পুজোর মধ্যে এরকম কোনো সবজি?
হ্যাঁ, উঠতো, ওই যে এগুলোই উঠতো, এই মূলা টোলা এগুলো, পালং টালং এগুলো উঠতো। তারপরে ধরেন তার এরপরে মটর আসতো, তারপরে ধরেন আপনার সর্ষা টর্ষা সবই করতাম আমরা। কিন্তু এখন তো আর যা অবস্থা হলো তাতে ধরেন পূজার পর ছাড়া আর কোনো কিছু, সেটাও পিছিয়ে গেল।
সেটা মানে আগাম আলু চাষ,
হ্যাঁ, ওইটাও পিছিয়ে গেল। এই যে কাদা হয়ে গেল না, এই কাদা শুকাবে, তারপরে এটা চাষ করতে পারবে, এর আগে পারবে না।
মানে আলু চাষের জন্য জমি তৈরি হতো।
হ্যাঁ, তৈরি হয়ে গেছিল অলরেডি, অনেক জমি তৈরি হয়ে গেছিল, সার টার দেয়নি, দিয়াই লাগাইতো।
আচ্ছা আচ্ছা।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। JALPAIGURI শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।